স্টেশনটা সাল থেকে বন্ধ আছে এখানে পর্যাপ্ত পরিমাণ ট্রেন নাই আর কি পরিচালনার প্রভাবে এটা মূলত বন্ধ গুরুত্বপূর্ণ একটা স্টেশন এখানে কুমিল্লা দক্ষিণ কুমিল্লার তিনটা থানার মেন পয়েন্ট রাকসাম মনোরগঞ্জ নাঙ্গলকোট এখানে অনেক যাত্রী হয়তো এক সময় দেখা গেছে স্টেশন বরফত ছিল মানুষের সমাগম ছিল ব্যবসা বাণিজ্য ভালো হয়েছিল কিন্তু স্টেশনটা বন্ধ হওয়ার পরে পুরো স্টেশন প্রায় মৃত এখন মানুষজনের তেমন আলাগুলো নেই আমরা যারা যাত্রী অগ্র এলাকার ঢাকা চট্টগ্রাম এবং বিভিন্ন যাতায়াত করতে আমাদের শুধু বাসের ওপর নির্ভর করতে হয় ট্রেন থাকলে যেরকম সহজলভ্য মানুষের আর্থিক খরচ অনেক কম হয় এবং নিশ্চিত যাতায়াত এবং বিভিন্ন সুযোগ সুবিধা মহিলা শিশু যাত্রীদের যাতায়াতের খুব সুবিধা হয় এখন তো আমরা আসলে খুব একটা সংকটজনক অবস্থায় আছি ট্রেন না থাকাতে আমাদের এলাকার দাবি হলো এই স্টেশনগুলোকে সচল করা হোক আরও কোনো স্টেশনে বন্ধ নোয়াখালী পর্যন্ত লাখান থাকে নোয়াখালী রোডে স্টেশনগুলোকে সচল করা হোক এবং পর্যাপ্ত পরিমাণ যেমন একটা শুধু সারাদিন একটা ট্রেন চল ইন্টারসিটি ট্রেন উপকূল ঢাকা টু নোয়াখালী এটা আবার খিলি স্টেশনে কোনো ইয়ে নাই স্টুবি নাই আমরা যাই নতুন আমরা জান অনেকদিন শুনছি দেখলাম পত্রপত্রিকা অথবা অনলাইনে যে একজোড়া ট্রেন এখানে আবার চালু করবে নতুন করে কিন্তু আজ পর্যন্ত এটা হয় নাই আমাদের এলাকাবাসীর দাবি হলো এখানে পর্যাপ্ত পরিমাণে ট্রেন দিয়ে এলাকার জনগণের যাতায়াতের সুযোগ সুবিধা বৃদ্ধি করার জন্য আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আগুলো আবেদন জানাচ্ছি

পেসেঞ্জার ইয়া করেন না গাড়ি যায় না ঠিক মতন মনে আগতে ডেমু আসিল পেসেঞ্জার তো অন্ত কোনো পেসেঞ্জার হয় না উপকূল কোনো স্টিফিস নেই উপকূলে যাবে শুধু একটা ট্রেন ডেলি দুইবার আপ ডাউন করে এটাই আর একটা মাস্টার একটা সুইপার একটা কিছু দিব আমরা এখন দোকান টুকান আছে এই হিসেবে আমরা যাই রক্ষণাবেক্ষণ করি আমরা যে বাড়াটা দিই এটা আমাদের লস বছরে আমরা বারো হাজার টাকা বাড়া দিই এটা আমাদের লস এখানে কোনো স্টিভিশন নেই ট্রেন নাই যাত্রী নাই এখানে আমরা শুধু স্টেশনটা ভাড়া দিয়ে বসে বসে ভাড়াটা কই দেন আমরা ভাড়াটা ব্যাংকে দিই আমরা স্টেশন মনে হলে আমাদের দোকানে ভাড়াটা দিতেছি ব্যাংক বছর বারো হাজার টাকা ভাড়া দিই